স্বামীর সখের নারী হতে যেমন ভাগ্য লাগে, ঠিক তেমনই স্বামীর ভালোবাসা পেতে হলে একটু ধৈর্য ধরতে হয়, তার বিশ্বাস অর্জন করতে হয়। সংসারে ভালোবাসা থাকবে, সুখ থাকবে, দুঃখ থাকবে, আর সবকিছু মিলিয়েই কিন্তু সংসার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসাতে অনেক বেশি ভালো আছি। তো আজকে একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। ভেবেছিলাম রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব, কিন্তু না, এই কাজগুলো করতে আসলে অনেক বেশি দেরি হয়ে গেছিলো। আজকে অনেক বেশি কাপড় চোপড় জমা হয়ে গেছিলো। তো প্রথমে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে সুন্দর একটা বিছানার চাদর বিছিয়ে নিলাম। সকাল থেকে শরীরটা খুব একটা ভালো না, তারপরেও দেখা যাচ্ছে অনেক কাপড় আমার জমে গেছে, যেটা আমি দুই দিন ধরে পরিষ্কার করি না কাপড় চোপড়। সংসারের প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হয়, একদিন যদি না করেন দুই তিন দিনের কাজ একসাথে জমা হলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। প্রতিদিনের কাজ আসলে প্রতিদিনই করা হয়, মাঝে মাঝে অলসতা ধরে, আর অলসতা ধরলে সেটা আর ছাড়তে চায় না। তো আমার ঘরটার গোছানো শেষ হতে না হতেই খালা চলে এসেছে। যেহেতু খালা আজকে দেরি করে এসেছে, তো ভাবলাম যে ঘর গোছানো শেষ হয়েছে, কিন্তু এই যে আলমারিটা একটু মুছলে ভালো হতো। বিছানা ঝাড়ার আগেই কিন্তু আমার আলমারিটা মোছার কথা ছিল, কিন্তু আজকে আমার মনে ছিল না। আর খালা চলে এসেছে, ঘরটাও মুছবে, তো ভাবলাম যে আলমারিটা মুছে নেই। ঢাকায় তো চারিদিক থেকে ধুলাবালি আসে, আর ফার্নিচারগুলো শুধু ধুলাবালি পড়ে, আমার সারাদিন মুছতে হয় এগুলা। এই যে ঘরটা সুন্দর করে গুছিয়ে এখন যাব এক বালতি কাপড় কাচতে। তো আগে থেকে আমি ভিজিয়ে রাখছি, এখন আমি পরিষ্কার করে এই দেখেন বের হয়ে আসলাম। আর আমার অবস্থা দেখেন, আমার শখের বেড়া এগুলা কোনো কাজ করে না, আমারই একা একা করতে হয়। ঢাকায় আসার পর থেকে সব একা হাতে কাজ সামলাতে হয়, বাচ্চাও আছে, তারপরে এই যে পেজ, সংসার, ইউটিউব চ্যানেল সব মিলিয়ে আমার কেমন জানি লাগে, বিশেষ করে সকালের এই দিকটা। তো যাই হোক, ঘেমে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এর মধ্যে আমি দুইটা বেলকনিতে কাপড় শুকাইয়ে দিছি, আটে নাই, সেগুলো আবার ছাদেও দিয়ে আসছি অনেকগুলো। তো কাপড় চোপড় পরিষ্কার না হতে হতে দেখতেছি আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, সেগুলোও তুলতে হবে। তো এখানে আমার ছেলের জন্য একটা পাঙ্গাস মাছ এনেছে, মানে এক পিস নদীর মাছ, এটা নদীর পাঙ্গাস। বরাবর কিন্তু নদীর পাঙ্গাস অনেক বেশি পছন্দ। চাষের পাঙ্গাস আসলে খাই না, কিন্তু নদীরটা অনেক বেশি মজা। তবে নদীর পাঙ্গাসটার অনেক দাম, তবু আমার ছেলেও কিন্তু নদীর পাঙ্গাস ভীষণ পছন্দ করে। তার বাবা হচ্ছে সপ্তাহে একদিন অন্তত পক্ষে এভাবে নিয়ে আসে, মাসে তিন চার দিন এভাবে নিয়ে আসে একটা করে পিস। নদীর পাঙ্গাসে কিন্তু আলাদা একটা স্বাদ আছে। দেখেন পাঙ্গাসের পিসগুলো কাটছি, একদম হলুদ হয়ে আছে। তো যেহেতু ছেলের জন্য আনছে, এর জন্য ছেলের জন্য একটা পিস করে রাখতেছি, ফ্রিজে রাখবো। আর আমাদের জন্য কাতল মাছ এনেছে, ওগুলো হচ্ছে আমরা খাবো। নদীর পাঙ্গাস কিন্তু শীতের দিনেই বেশি ধরা পড়ে, গরমের দিনে খুব একটা পাওয়া যায় না, তবুও আজকে পেয়েছিল বাজারে। তো মাছগুলো ফ্রিজে রাখার পরে আমার ঘরের যে টুকিটাকি আরো কাজ ছিল, ডাইনিং টেবিল সুন্দর করে পরিষ্কার করা, তারপরে ঘরের যে টুকিটাকি আরো কাজ আছে সেগুলো করে নিয়েছি। এরপর রান্নাঘরে আবারও চলে এসেছি। কাতল মাছ আনা হয়েছিল, সেটা আমি সুন্দর করে মশলা মাখিয়ে নিচ্ছি। এটা ভেজে রান্না করবো আলু বেগুন দিয়ে, আর এদিকে হচ্ছে করলা ভাজি করব। তো বাজার থেকে যে শাকসবজি নিয়ে আসা হয় ওগুলা টাটকা টাটকা রান্না করতে কিন্তু ভালো লাগে। তো ভাবলাম যে করলা ভাজি করি আর বড় মাছটা রান্না করি। রান্না শেষ করে বাচ্চাকে গোসল করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে আপনাদের ভাইয়া আবারও ফোন দিয়েছে যে বাসায় মেহমান আসবে।
তো ঘরটার গোছাইছিলাম, তার মধ্যে বাচ্চা আছে যেহেতু ও সবসময় খেলাধুলা করে। আবারও আমি রান্না উঠাই দিছি, বেলা বাজে দুইটা। তো এখানে গরুর মাংস রান্না করতেছি, সাথে ভাত রান্না করতেছি, যেহেতু মাছ সবজি এগুলো করা হয়েছে। আর এই যে আমি গোসল করে ফ্রেশ হয়ে গেছি। আর বিকেলের দিকে একটু ছাদে গিয়েছিলাম, এত সুন্দর ওয়েদার, মানে ছাদে গেলেও অনেক বেশি ভালো লাগে, বাতাস, আর বাচ্চাটাও অনেক বেশি খুশি হয়ে যায়। আর আজকে কিন্তু ভাইরাল এই যে আইসক্রিম কোন, এটা খেয়েছিলাম। এমনি তো গরমের সময় কোন আইসক্রিম খেতে অনেক বেশি ভালো লাগে, পছন্দ আমার। আর এরপরে হচ্ছে সবাই এত বেশি খাচ্ছে এই আইসক্রিমটা, একদম ভাইরাল। তো ভাবলাম যে আজকে আমিও ট্রাই করি। আর আজকে কিন্তু প্রথম ছিল আমার, আসলে অনেক বেশি মজা। তো আমি এটা সুন্দর করে খুলতেছি। এই আইসক্রিমের প্রথমে হচ্ছে চকলেট থাকে, মাঝখানে একটু আইসক্রিম থাকে, তারপরে আইসক্রিম থাকে, তারপরে চকলেট থাকে, তারপরে নিচে চকলেট থাকে, আর অনেক বেশি মুচমুচে। আর এটা কিন্তু কফির যে একটা ফ্লেভার, এটাই হচ্ছে লাগে আসলে খেতে। তো উপরে যে চকলেটের লেয়ারটা ছিল অনেক মোটা, এটা হচ্ছে হাত দিয়ে খেতে হয়, কাপড় দিলে কিন্তু পড়ে যায় ভেঙে। তবে অনেক বেশি মজা। দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি আর ভিডিও নিচ্ছি। এই কোন আইসক্রিমের দাম ছিল একশো টাকা। তবে এই আইসক্রিমের মধ্যে শুধু চকলেট আর চকলেট, যারা আসলে চকলেট খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা আইসক্রিম। তো একটু একটু করে ভিডিও ক্লিপস নিচ্ছি আমি এখানে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।